যশোর যুবলীগ নেতাকে কুপিয়ে ও জবাই করে হত্যা। যশোর সদরের কাশিমপুর ইউনিয়নের দৌলতদিহি গ্রামে রাত বারোটার দিকে একদল দুর্বৃত্ত যুবলীগ নেতা রেজাউল ইসলামকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে। নিহত রেজাউল ইসলাম একই গ্রামের গোলাম তরফদারের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে দুর্বৃত্তরা রেজাউল ইসলামকে তার বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। পরে বাড়ির পাশে তাকে উপর্যুপরি কুপিয়ে ও গলা কেটে হত্যা করে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে যশোর জেলা হাসপাতাল মর্গে পাঠায়।
তদন্ত হবে, সিমটা জাস্টিফাই পুলিশ প্রশাসন করবে, এটা তো আমি বলতে পারবো না। ডেকে নিয়ে গেছে আমার যেটা।
স্থানীয়রা জানান, নিহত রেজাউল ইসলাম যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন। তার নামে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। যশোর থেকে মাহমুদুল হাসান মামুন, Sadhin Bangla News.